আসসালামু আলাইকুম, হাই গাইস, আমরা চলে আসছি বিখ্যাত কুখ্যাত চা খাইতে দেওয়ানগঞ্জ বাজারে। তো দেখতে পাচ্ছেন অনেকজনই নিয়ে আসছি চা খাইতে। এই যে দেখতে পাচ্ছেন, তার বাড়ি হয়েছে উগান্ডা, উগান্ডা থেকে চা কি এটা কি অমৃত খাইতে চলে আসছে।
চা না ভাই, চা না, অমৃত।
তো এই অমৃত খাওয়ার জন্য এই যে আরেকজন কাঠমোল্লা, হ্যাঁ, কিছুদিনের ভিতরে বড় ধরনের একটা হাফেজ হয়ে যাইব, বুঝতে পারছেন। সবাই দোয়া করবেন। আর প্রচুর পরিমাণে জায়রামানি করে, জায়রামানি কেমনে বন্ধ এটা ব্যবস্থা করা লাগবো। আর এই যে আরেকজন খাইতেছে, এই যে হ্যাঁ খালি দাঁত মেলাইয়া দিব। আর 32 কিন্তু বালা পরিষ্কার আছে, চা খাওয়ার জন্য চলে আসছে। তো এদিক দিয়ে আরো আসছে, এই যে আমার চা, এই যে আমাদের হিরো, হিরো এই যে চা খাইতেছে।
আর সে বলতে নাই নাই,
ও হিরোর কো চাকু আছে।
চা না, এটা টি টি
ওই যে আমাদের এটা কি নীরব, নীরবের চা খায় কি ঠুট পুড়ে আছে না জিবরা পুড়ছে কোনটা?
চা না, এটা টি খাইতেছি, টি।
এই যা বিশেষ বিশেষ আকর্ষণ, বিশেষ আকর্ষণ,
প্রধান বক্তা বেটা, প্রধান বক্তা বেটা,
এ ভাই,
প্রধান বক্তা, প্রধান বক্তা।
এর কাপ শেষ, এ তো চা কোন না, বাহুবলী শেষ।
হ্যাঁ বিশেষ আকর্ষণ,
হ্যাঁ, হলো গা, আমরা গ্যাংস্টারের
হ্যাঁ কি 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 কি
হুজুর কইতে তোমার নাম কইবা তোমার।
মামু চা খায় লাইছে।
দেই সান মুখটা, বাহ,
চান মুখটা এই যে মামু একবারে
এতে ডিপ জল।
ডায়লগ দিছে মামু,
কিম জং উন
চা সবটাই রয়েছে আর তার চা খালাস ফিনিশ করে লাইছে, এই যে খালাস করে লাইছে।
এত চা কোন না, বাহুবলী চেহারার ভিতরে একটা বাহুবলীর ভাব আছে।
অমৃত
ये क्या खाना है?
এ হোকো, কিছু বলো এর বিষয় সম্বন্ধে।
হ্যাঁ, আমাদের গ্যাংস্টারের, হ্যাঁ,
হ্যাঁ
সব
না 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 নায়ক
আমাদের এখানে সব আছে। এ হইছে হেরোপাদ হইছে কাঠমোল্লা, হ্যাঁ হইছে ডিপজলের খালাত্তো ভাই, আর হ্যাঁ হইছে আমাদের মানে কইতে কইতে শেষ।
প্রধান বক্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে গিয়া ওই যে কাবিলা।
আর এই যে আমাদের হ্যাঁ হইছে তুই যা এটা
পেগা পাগা পাগা পাগা।
হ্যাঁ হয়েছে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন,
চাং পাং চিং।
Donald Trump,
ওই যে পিছনে দেখতে পাচ্ছেন
শেখ পুতিন রাশিয়ার প্রেসিডেন্ট।
আমি হইছি
না ইসরায়েল, না না ইসরায়েল করলে না মার খাইতে রে থাক।
শি জিনপিং, এই যে শি জিনপিং না মোদি, মোদি মোদি
এই যে সৌদির শেখ খায় আবার শেখ হাসিও দিছে, বাহ।
সার গন্ধটা বেশি আছে, দুধের গন্ধ কম।
কম দিছে।
বন্ধ করে লাই নাকি?